আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে, শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর এক। আজকে আপনাদেরকে কিছু হারের কালেকশন দেখাবো। দেখেন এই একটা হার খুবই সুন্দর, এটাতে একটু রোডিয়াম কালার করা আছে, একটু সিলভার গোল্ড, রোজ গোল্ড। এখানে কতটুকু আছে ভাইয়া?
এক ভরি আড়াই আনা, বাইশ ক্যারেটের আছে দুবাই।
এক ভরি আড়াই আনা। দেখেন খুবই সুন্দর, বাইশ ক্যারেট দুবাই। এটার সাথে ইয়াররিংও পেয়ে যাচ্ছেন।
ইয়াররিংসটা হচ্ছে আপনার আট আনাতে। শুধু চেনটার দাম আসতেছে এক লক্ষ বাহাত্তর হাজার ছয়শো
ইয়াররিংস হবে, শুধু এই হারটার দাম পড়বে আর কি, যেটা লকেট সহ চেইন, এটার দাম পড়বে এক লক্ষ বাহাত্তর হাজার ছয়শো।
ছয়শো। আর ইয়াররিংসটার দাম আসবে আপনার ছিয়াত্তর হাজার টাকা।
ইয়াররিংসটা পড়বে ছিয়াত্তর হাজার টাকা। খুবই সুন্দর। এখানে আরেকটা ছোট্ট নেকলেস আছে দেখেন, যারা একটু অল্পর মধ্যে চাচ্ছিলেন, আট আনা।
আট আনা,
এগুলো সব একুশ ক্যারেট, একুশ ক্যারেট বাহাত্তর হাজার টাকা পড়বে।
বাহাত্তর হাজার, একুশ ক্যারেট।
এই একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর, নয় আনা।
এটা আছে নয় আনাতে,
দেখেন নিচে ঝুলগুলো কি সুন্দর,
একাশি হাজার,
একাশি হাজার টাকা। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এক ভরির মধ্যে পড়বে।
এক ভরি।
এটা কতটুকু কত পড়বে?
এটা পড়বে আপনার এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো।
এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো। আপনারা চাইলে ইয়াররিংসও নিতে পারেন। এই ইয়াররিংসগুলো খুব সুন্দর। এটা এখানে কতটুকু আছে ভাইয়া?
এইখানে আছে নয় আনা,
একটু চাঁদবালি টাইপের ডিজাইন, নয় আনা। দেখেন খুবই সুন্দর। এই একটা ডিজাইন, এটা একটু অল্প ওজনের মধ্যে, এটাও খুব সুন্দর।
এটাও আট আনাতেই আছে।
এটাও আট আনা। যারা একটু লহর পছন্দ করে, একটু থাক থাক করে পড়তে চান তারা দেখতে পারেন। এগুলো সবই একুশ ক্যারেটের মধ্যে হবে। এই একটা হার আছে, যারা বিয়ের জন্য নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন, এটাও খুব সুন্দর। এটাতে কতটুকু আছে ভাইয়া?
এইটাতে আছে এক ভরি সাড়ে তিন আনা।
এক ভরি সাড়ে তিন আনা,
এটা প্রাইস পড়বে আপনার এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। এটার সাথে আপনারা চাইলে ইয়াররিংসও ম্যাচিং করে নিতে পারেন।
ইয়াররিংসটা হচ্ছে আপনার সাড়ে সাত আনা।
ইয়াররিংসটার প্রাইস পড়বে সাড়ে সাত আনা,
এটা প্রাইস আসবে আপনার পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এই একটা দেখেন পাতা পাতা ডিজাইন, এটা খুবই সুন্দর, একটু ইউনিক টাইপের, বাইশ ক্যারেট দুবাইয়ের,
বাইশ ক্যারেটের দুবাই। এটা ওজন হচ্ছে আপনার সাড়ে বারো আনা,
সাড়ে বারো আনা। এটা একটু ওয়েটটা বেশি মনে হচ্ছে।
এক লক্ষ উনিশ হাজার টাকা আসবে।
এক লক্ষ উনিশ হাজার টাকা পড়বে বর্তমান গোল্ড প্রাইসে। এই একটা আছে, এটা একটু ছোটোর মধ্যে,
এটা আছে তেরো আনা,
তেরো আনা, মাত্র তেরো আনা। দেখেন কত সুন্দর, তেরো আনার মধ্যে একটা হার পেয়ে যাচ্ছেন, এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
এই একটা ডিজাইন আছে একদম ছোটোর মধ্যে, খুবই সুন্দর দেখেন।
আট আনা।
আপনারা চাইলে এগুলো শাড়ি সালোয়ার কামিজের সাথেও ক্যারি করতে পারবেন। আট আনা, এটা প্রাইস কত পড়বে?
এটা বাহাত্তর হাজার, একুশ ক্যারেট।
বাহাত্তর হাজার, একুশ ক্যারেট, একুশ ক্যারেট। এই একটা ডিজাইন আছে দেখেন, ফ্লাওয়ারটা কি সুন্দর করে সেট আপ করা।
এটা আছে বাইশ ক্যারেটের ভিতরে এক ভরি চার রতি।
এক ভরি চার রতি, এটা বাইশ ক্যারেট,
এটা আসবে আপনার এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর,
এটা দুবাই বাইশ ক্যারেট, এটা এক ভরিতে আছে এক লক্ষ একান্ন হাজার দুইশো বিরাশি টাকা।
দুবাই বাইশ ক্যারেট, এক লক্ষ একান্ন হাজার দুইশো বিরাশি টাকা। এটা খুবই সুন্দর।
এক ভরি চার রতি একুশ ক্যারেট,
এক ভরি চার রতি একুশ ক্যারেট,
এটা প্রাইস পড়বে আপনার এক লক্ষ একান্ন হাজার টাকা।
এক লক্ষ একান্ন হাজার টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর, ফ্লাওয়ারটা দেখেন, সাত আনা,
এটা সাত আনাতে আছে, এটা প্রাইস পড়বে আপনার তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা এটা প্রাইস পড়বে। খুবই সুন্দর,
এটা আছে এক ভরিতে বাইশ ক্যারেট,
এক ভরি বাইশ ক্যারেট, এটা দেখেন
এক লক্ষ একান্ন হাজার দুইশো বিরাশি টাকা এটার ভরি।
এক লক্ষ একান্ন হাজার দুইশো বিরাশি টাকা। দেখেন যে স্টারগুলো দেখেন খুবই সুন্দর, কম বেশি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনারা চাইলে কম বেশি করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
অবশ্যই ভাইয়ারা এই ব্যাপারে হেল্প করবে। যার যার বাজেট অনুযায়ী আপনারা যে কোনো ডিজাইন ভাইয়াদের এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.